ইতিহাস অনার্স থার্ড সেমিস্টারের পেপার সিসি সেভেনের আমার দেওয়া সাজেশনের টপ ফাইভ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন, বিদেশি পর্যটকদের রচনা অবলম্বনে বিজয়নগর সাম্রাজ্যের বর্ণনা দাও অথবা বিজয়নগর রাষ্ট্রের প্রকৃতি লেখো। আজ আমরা দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে দিল্লি সুলতানি সাম্রাজ্যে ভাঙন দেখা দেয়। আঞ্চলিক স্তরে গড়ে ওঠে নতুন নতুন স্বাধীন রাজ্য। সুলতানি সাম্রাজ্যে ভগ্নস্তূপের উপর এমনইভাবে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা হয়। হরিহর ও বুক্ক নামে দুই ভাই তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে তেরোশো ছত্রিশ সালে গড়ে তোলেন বিজয়নগর সাম্রাজ্য। চারটি রাজবংশের হাত ধরে প্রায় দুশো বছর এই সাম্রাজ্য টিকেছিল। প্রতিষ্ঠাতা প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেবরায় প্রমুখ সম্রাটগণ বা সম্রাটবর্গের প্রতিভায় ও দক্ষতায় বিজয়নগর সাম্রাজ্য বিকাশ লাভ করেছিলেন। দেখে নেব পরবর্তী প্যারা। বিজয়নগরের বিভিন্ন শাসকদের শাসনকালে একাধিক বিদেশি পর্যটক পরিভ্রমণে এসেছিলেন, যেমন পর্তুগিজ পর্যটক নুনিজ ও পায়েজ, ইতালির নিকোলো কন্টি, পারসিক আব্দুর রাজ্জাক। এই সমস্ত পর্যটকগণ বিজয়নগর ভ্রমণকালে অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি, ধর্মীয় দিক প্রভৃতি পর্যবেক্ষণ করেন এবং তা লিপিবদ্ধ করেন, যা দেখে আমরা এই বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে সম্যক ধারণা লাভ করে থাকি। দেখে নেব পরবর্তী প্যারা। বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগরের অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানা যায়। অর্থনীতির ভিত্তি ছিল কৃষি। জমিগুলি ছিল উর্বর। জমির মালিকানা ছিল নায়ক বা জমিদারদের হাতে। চাষিরা ছিল ভাড়াটে প্রজা। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকার রাজস্বের হার নির্দিষ্ট ছিল। নেক্সট প্যারা। ভূমিদাস প্রথা প্রচলিত ছিল। কৃষকদের অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। মঠ মন্দির কৃষকদের ঋণ দিত। পায়েজ উল্লেখ করেছেন, শহরের বাজারে চাল, গম, খাদ্যশস্য, যব, ডাল মজুদ থাকত এবং খাদ্যশস্যের দাম ছিল খুবই সস্তা। আব্দুর রাজ্জাক লিখেছেন, রাজার রাজকোষে একাধিক প্রকোষ্ঠ আছে, যার প্রতিটি তরল সোনায় পরিপূর্ণ, যা থেকে প্রমাণ করে এই সময়ের অর্থনৈতিক অবস্থা। পরবর্তী প্যারা দেখে নাও। বিজয়নগরের ধাতুশিল্প, বস্ত্রশিল্প এবং মৃৎশিল্প ছিল বেশ উন্নত। বিভিন্ন শ্রেণীর শিল্পীদের পৃথক সংঘ বা গিল্ড ছিল। অভ্যন্তরীণ বাণিজ্য নিয়ন্ত্রণে এই বণিক সংঘগুলি বিশেষ ভূমিকা নিত। পথঘাট ছিল বেশ উন্নত। গাড়ি ঘোড়া বা বলদ পিঠে মাল পরিবহন করা হতো। আব্দুর রাজ্জাক জানিয়েছেন, বিজয়নগরের প্রায় তিনশো অধিক বন্দর ছিল। এইসব বন্দর থেকে পারস্য, ইউরোপের সাথে ব্যবসা বাণিজ্য চলত। এখানকার উন্নত বহির্বাণিজ্যের জন্য বিশ্বের নানা দেশে লোক সন্ধান পাওয়া যায়, এমনই উল্লেখ করেছেন পায়েজ। রপ্তানি হতো কাপড়, চাল, লোহা, মশলা, গন্ধক প্রভৃতি এবং আরবি ঘোড়া, মুক্তা, চিনি, রেশম, ভেলভেট প্রভৃতি আমদানি করা হতো। চিনি মালয়, ব্রহ্মদেশ, আরব, দক্ষিণ আফ্রিকার সাথে সরি চীন, মালয়, ব্রহ্মদেশ, আরব, দক্ষিণ আফ্রিকার সাথে বাণিজ্যিক লেনদেন চলত। রেজ্জাক উল্লেখ করেছেন, বিজয়নগরে প্রচুর হাতি, সোনা, দামি পাথর মজুদ ছিল। বারবারোসা উল্লেখ করেছেন বিজয়নগর রাজ্যের আর্থিক প্রাচুর্য এবং বাণিজ্যিক সমৃদ্ধির কথা। এই সময়ে অন্যতম বন্দর ছিল কালিকট। মুদ্রার মাধ্যমে বিনিময় হতো, সোনা, রূপা, তামার মুদ্রা প্রচলন ছিল। দেখে নেব পরবর্তী প্যারা। বিদেশি পর্যটকদের বিবরণ থেকে আমরা বিজয়নগরের সমাজ জীবন সম্পর্কে বিস্তারিত জানতে পারি। জাতিভেদ প্রথা ছিল সরকারিভাবে স্বীকৃত এবং তার ভিত্তিতে রাজ্য শাসন করা ছিল রাজ কর্তব্য। সমাজে ব্রাহ্মণদের স্থান ছিল সবার উপরে, তবে ক্ষত্রিয় বৈশ্যদের মধ্যে বিভেদ ছিল। বারবারোসা লিখেছেন, গ্রামাঞ্চলে হিন্দুদের সংখ্যা বেশি ছিল। নুনিজ লিখেছেন, ব্রাহ্মণরা সৎ, দক্ষ, পরিশ্রমী এবং তীক্ষ্ণ মেধাসম্পন্ন ছিলেন। বারবারোসা বিবরণী থেকে জানা যায় সমাজে বর্ণভেদের কথা। সমাজে নারীর বিশেষ মর্যাদা ছিল। বিভিন্ন ধরনের সামাজিক ও রাজনৈতিক কাজে নারীরা অংশগ্রহণ করতেন। মল্লবিদ্যা, অসিযুদ্ধ প্রভৃতি নারীদের আয়ত্তের মধ্যে ছিল। তাছাড়া নারীরা কারুশিল্প, সঙ্গীত, সাহিত্য চর্চা করতেন। নুনিজ উল্লেখ করেছেন, দ্বাররক্ষিণী হিসাবেও তারা যুক্ত থাকত। দেখে নেব পরবর্তী প্যারা। তবে পরবর্তী প্যারা দেখার আগে তোমাদেরকে বলি, তোমাদের এই পেপারের পুরো সিলেবাস ভিত্তিক সাজেশান দশ এবং পাঁচ আমি দিয়ে দিয়েছি। সেই সঙ্গে লাস্ট মিনিট সাজেশান যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে দিয়েছি। এবং এই পেপারের যে ছোটো প্রশ্নগুলি হয়, বিগত চার বছর যে পরীক্ষায় পড়েছিল পনেরোটি করে শর্ট প্রশ্ন, সেই শর্ট কোশ্চেন তার সমাধান আমি বিভিন্ন ভিডিও আকারে করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রইল। চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্যারা। তবে নারী জীবনে বেশ কিছু অন্ধকার দিকও ছিল। পুরুষেরা বহু বিবাহে আসক্ত ছিল। সতীদাহ প্রথা বেশ ব্যাপক ছিল। বাল্যবিবাহ, পণ প্রথার অভিশাপ ছিল। খাদ্যাভ্যাসের দিক থেকে অধিকাংশ মানুষ ছিল মাংসভোজী। গোমাংস নিষিদ্ধ ছিল, তবে রাজার অবাধে সরি বাজারে অবাধে পশু পাখির মাংস বিক্রি হতো। এ প্রসঙ্গে স্মিথ কিছুটা বিস্ময় প্রকাশ করেছেন। দেখে নেব পরবর্তী প্যারা। ভাষা ও সাহিত্য চর্চার কাজে বিজয়নগর রাজ্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। রাজা কৃষ্ণদেব রায় ছিলেন সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক। এ যুগে সংস্কৃত, তেলেগু, তামিল, কানাড়ি ভাষা সাহিত্যে যথেষ্ট উন্নতি ঘটেছিল। রাজা কৃষ্ণদেব রায় রাষ্ট্রদর্শনের উপর আমুক্ত মাল্যদা গ্রন্থ রচনা করেন। তার রাজসভায় বিখ্যাত বিখ্যাত অর্জন কবি ছিলেন যারা অষ্টদিগ্গজ, সরি এটা আটজন হবে, আটজন কবি ছিলেন যারা অষ্টদিগ্গজ নামে পরিচিত ছিলেন। এক্ষেত্রে শর্ট কোশ্চেন তোমাদের আসে যে কোন রাজার শাসনকালে দরবারে অষ্টদিগ্গজ ছিলেন, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে রাজা কৃষ্ণদেব রায় নামে পরিচিত ছিলেন। তার সভাকবি ছিলেন শ্রেষ্ঠ তেলেগু কবি, তার উপাধি ছিল অন্ধ্র কবি পিতামহ পড্ডন বা পদ্মন। তবে এ সময় আরবিডু বংশের শাসনকালে চরম উন্নতি ঘটেছিল। দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা।
বিজয়নগরের স্থাপত্য ভাস্কর্য যথেষ্ট বৈচিত্র্যপূর্ণ ছিল। রাজা কৃষ্ণদেব রায় ছিলেন মহান নির্মাতা। মুসলমান আধিপত্যের যুগে হিন্দু রাজ্যে বিস্ময়কর ছিল এই নগরী। লিপসনের মতে বিজয়নগর প্রাসাদটি ছিল দুর্গের থেকেও বড়। এখানকার অট্টালিকাগুলি ইন্দো পারসিক রীতির সংমিশ্রণে ছিল। মন্দিরগুলিতে হিন্দু জৈন রীতির প্রাধান্য ছিল। এ প্রসঙ্গে হাজারস্বামী মন্দির, বিঠলস্বামী মন্দির বিশেষ উল্লেখযোগ্য। আব্দুর রাজ্জাক লিখেছেন, সারা পৃথিবীতে বিজয়নগরের মতো শহর চোখে দেখেনি। তো এইভাবে বিজয়নগর হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয়ে কেন্দ্রে পরিণত হয়েছিল। তো এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।